হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, প্রিয়ার প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। দিনটা ছিল শনিবার। এই লাগোস বঙ্গীয় পরিষদ থেকে আমাদের একটা বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেই বিজয় সম্মেলনীতে মেয়ের আজকে ডান্স আছে, সেই কারণে মেয়েকে একটু আলতা পরিয়ে দিলাম। আলতা পরাতে বলেছিল। আর বলি যে আগে যখন মেয়ে যখন ডান্স করতো তখন কিন্তু আমাকে অনেক সময় দিতে হতো মেয়েকে, আর অনেকক্ষণ মানে আগে থেকে আমাকে তাকে সাজানোর জন্য বসে পড়তে হতো। কিন্তু এটা আমার আজ সেদিনের সময় লেগেছিলো তাকে 1 ঘন্টা, কারণ সে এখন নিজেই সব কিছু করে নিতে পারে, মানে চুল বাঁধা থেকে মেকআপ থেকে শুরু করে সব কিছু। যদি শাড়ি পরানো হয় সেই শাড়িটুকুই আমি পরাই, তাছাড়া বেশিরভাগই সে নিজেই রেডি হয়ে নেয়। এই যে মেয়ের ফুল লুক কেমন লাগছে জানাবেন সবাই। সবাই আমাকে বলে যে তোমার তো মেয়ে বড় হয়ে গেছে, তোমার মেয়ে নিজেই মেকআপ করতে পারে, তোমার তো কোনো চিন্তাই নেই। তাই মেয়েকে মেকআপ করে নিজেও রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এই লেগসে ইকেজাতে একটা সিলেন্ট্রো নামে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই আমাদের বাঙালি সমাজের এই পার্টিটা, বিজয় সম্মেলনীর পার্টিটা আয়োজন করা হয়েছিল। সেই কারণে আমরা চলে এসেছি এই সিলেন্ট্রো রেস্টুরেন্টে। আর এদিকে বাবা আর মেয়ে অপেক্ষা করছে। আমাদের বলা হলো যে ফার্স্ট ফ্লোরে পার্টিটা হচ্ছে, সেই কারণে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর এদিকে ফার্স্ট ফ্লোরে এসেই দেখুন একটা সুন্দর জিনিস, বেশ মানে বাঙালি মিষ্টি না হলে তো হয় না, তাই বাঙালিদের ঢোকার আগেই মিষ্টি মুখ করে তারপরে সবাই ঢুকছে। আগের বছরও করেছিল এর আয়োজনটা, আগের বছরে দিয়েছিল রসগোল্লা, এবারে দিয়েছে কাঁচাগোল্লা। তো এই কাঁচাগোল্লা মিষ্টিটা একজন দিদি ঘরেই বানিয়েছে, ভীষণ সুন্দর বানিয়েছিল। আর এদিকে মিষ্টি খেয়ে মিষ্টি মুখ করে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখি ওমা কেউই আসেনি। আমরা তখন ফার্স্ট ফ্যামিলি আর কি। এসেছিলো দু তিনটে দাদা এসেছিলো তখন, তাছাড়া কেউ আসেনি। তারপরে এই যে আস্তে আস্তে সবার আসা শুরু হলো। আগেই চলুন তাহলে স্টার্টারটা দেখিয়ে দিই কী কী স্টার্টার করেছিল। প্রথমেই ছিল একটা চিকেনের একটা স্টার্টার, তারপরে ছিল এই যে যেটা দেখালাম সেটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে মাটন শিক কাবাব, আর এদিকে হচ্ছে চিকেন মালাইকারি কাবাব, আর তারপরে আছে একটু পনির। এই যে এই ছিল আজকের স্টার্টার। চলুন তাহলে আমার নিজের প্লেটটাও সাজিয়ে নিয়ে সবার সাথে বসি। এদিকে স্টার্টার শুরুর সঙ্গে সঙ্গে কিন্তু প্রোগ্রামও শুরু হয়ে গেছিলো। সেই প্রোগ্রামগুলোর মধ্যে ছিল বাচ্চাদের কুইজ ছিল, বড়দেরও কুইজ ছিল, গান ছিল, আবৃত্তি ছিল আর ডান্স ছিল। তো চলুন একে একে দেখে নিই।
কি নামে বাবার নাম কি? তোমার নাম কি আগে বল। মহাভারতে যুদ্ধ কতদিন চলেছিল? মহাভারতে যুদ্ধ কতদিন চলেছিল?
আরো
এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা, অশুভ শক্তি বিনাশিনী এমন চুপচাপ।
ডাক্তার, শিক্ষক, উকিল, যেই যা ভালোবাসে। অনি বলে, কবি হব, বাষ্প ভালো হবে, রাঙিয়ে দেব পাপড়ি জুড়ে আমার গলার রবে।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ভাবে অর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য। জানি তুমি অনন্য, ভাষা ভাবনায়।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তরুণী। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আখেরা। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আমি চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগর নদী। আমি চাই কি গান চাই কি, বুঝি মনে হয়ে গেল মিল।
ভিডিও করতে করতে মনে পড়লো, ও মা, আমি নিজেরই তো কোনো ভিডিও করিনি, আর কে করে দেবে আমাকে ভিডিও, কাকে বলবো? সেই কারণে আমি যে নিজে সেজেছি, বন্ধুদের সঙ্গে আনন্দ করছি, সেটার প্রমাণ দিয়ে দিলাম।
বিড়লা আমার বাবা হতো, সুচিত্রা সেন দিদি হতো, আর টাটা আমার জ্যাঠা হতো। কিন্তু এখন তো হাতে নেই কোনো উপায়, তাই বড় দুঃখে অনেক বেদনায় এই জীবন তরি আমি দিতে সামাল, ওই একটু আধটু খাই মাল। তাই এত In this group, the floor is open for you all. I would ask for certain volunteers to come forward and dance to the song of Dipankar. আগুনের মোহনায়, আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, তোর ভাবনা দিব্যি দিয়ে যায় রে, দিব্যি দিয়ে যায়। তোর অচেনা দেশের তরে, তোর সাথে জীবন করে, তোর সাথে জীবন করে, তোর সাথে জীবন করে।
Thank you.
তুই ভালোবেসে গেলি চলে, ভালোবেসে গেলি চলে, কেমন পাপের কথা রে তুই, কেমন পাপের কথা। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
আহা, কি দারুণ সুন্দর একটা সন্ধ্যা আমরা সত্যি কাটিয়েছিলাম। এখন শুধু মনে হচ্ছে ওই সন্ধিক্ষণটাকে যদি ধরে রাখতে পারতাম কি নাই ভালো হতো। সত্যি এই শিল্পী দাদাদের গান, বাচ্চাদের ডান্স এবং কালচারাল সেক্রেটারিরা কিছু গেমের আয়োজন করেছিল বাচ্চাদের এবং বড়দের, সেই সব মিলিয়ে যেন একটা আনন্দমুখর জমজমাট সন্ধ্যা আমাদের লাগোস বঙ্গীয় পরিষদ থেকে উপহার দিয়েছিল। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে খাওয়া দাওয়া তো রয়েছে, স্টার্টার তো আপনাদেরকে দেখালামই, একদম মানে বাঙালিদের ভুরিভোজ বললেই হয়, কিন্তু মেন কোর্সও কোনো কিছু কম যায় না। চলুন মেন কোর্সে কী কী ছিল মেনুতে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই মেন কোর্সে প্রথমেই ছিল ফিশ কারি, তারপর হচ্ছে মাটন, তারপরে বাটার চিকেন, তারপরে ছিল কড়াই পনির আর ডাল তড়কা, জিরা রাইস, আর ছিল নান, আর তার সঙ্গে স্যালাড, আইসক্রিম এবং কুকিজ।
কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আগে তো দেখিনি, চলেছ এই পথে ছুটে যে তুমি, নিচে নিচে বেশি চাও একটু থামবো না। সামনে যাবে কি জানি না, সে কি আসে কি নকল সোনা। কি পথে কি ভাবনা, কি সে ভাবনা, সামনে যাবে কি জানি না, সে কি আসে কি নকল সোনা।
পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, পরবর্তী।
এই লাগোস বঙ্গীয় পরিষদ থেকে আয়োজনের কোনো ত্রুটি রাখেনি। সবশেষে আবার মানে যাদের বার্থডে এক সপ্তাহ আগে পেরিয়ে গেছে আর যাদের বার্থডে আসছে এক সপ্তাহের মধ্যে, সেই সবাইকে ডেকে আবার কেক কাটার আয়োজনও করা হয়েছিল সবশেষে। তার মধ্যে আমার বার্থডেও ছিল 12 তারিখে, সেই কারণে আমিও কেকটা কেটে নিলাম সবার সাথে। এই এত সুন্দর উপস্থাপনা আর বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে বাই বলে যাওয়ার সময় চলে এসছে। তখন মনে হচ্ছিল এই সময়টা যদি স্থায়ী হতো খুবই ভালো হতো, কিন্তু আমাদের জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই ক্ষণস্থায়ী। আর সুন্দর সময় তো বেশি যেন তাড়াতাড়ি চলে যায়, তাই কিছু করার নাই। সব সুন্দর সময় সুন্দর বন্ধু কাটিয়ে সবাই নিজে নিজে বাড়ি ফিরে গেছি এবং বাড়িতে ফিরে কিছু কিছু স্মৃতি এবং সুন্দর সুন্দর গিফটও নিয়ে এসেছি। চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই পার্সটা মেয়ে কুইজে পেয়েছে। আর এই যে সুন্দর কাপটা, এটা আমি পেয়েছি কুইজে গেম খেলে। তার সঙ্গে এই ফটো ফ্রেমটা দেখলেন, এই ফটো ফ্রেমটা আমরা যখন ওখানে গেলাম তখন সবার ফ্যামিলি ফটো তোলা হচ্ছিলো। সেই ক্যামেরাম্যানরা আবার এই ফ্যামিলি ফটোগুলো একদম ফ্রেম করে বাইরে আবার বিক্রিও করছিল। তাই এই সুন্দর জিনিসগুলো কেউ না কিনে তো পারবে না, তাই আমরাও কিনে নিলাম। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।